হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কীরকম আছো? তো আজ যাচ্ছি ঘুরতে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো একসাথে যাওয়া যাক। তারপর দেখতে পাচ্ছ আমি আর আমার ফ্রেন্ড মিলে তো মন্দির পেয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ, কারণ হচ্ছে আমরা ঘুরতে এসেছিলাম আজকে মন্দিরেই, তোমাদেরকে বলা হয় নাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামকৃষ্ণ মন্দির। তো এখানে এসে দেখলাম প্রচুর লোক ছিল, বাট ভাবছিলাম লোক থাকবে না, তারপর লোক ছিল। তারপর এখানে ফুল গাছ গেড়েছিল, তো দেখতেই পাচ্ছ। তো এখানে ফুল গাছ ঠান্ডার দিন এসেছে সেই জন্য দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল লাইট জ্বালানির পরে। দেখতে পাচ্ছ, কিন্তু দিনের বেলা আসলে আরও খুবই ভালো লাগে, কিন্তু রাত করে গেলে বেশি ভালো লাগে, কারণ লাইট লুট জ্বালালে খুবই সুন্দর দেখা যায়। তো আমরা কিছুদিন থেকে ভাবছিলাম যে রামকৃষ্ণ মন্দিরে ঘুরতে যাব, কিন্তু যাওয়া হয়নি। তো আজকে রবিবার ছিল, সেই জন্য আমরা ঘুরতে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিলো। তারপর আমি এই সাইডটা একটু ঘুরতে ঘুরতে এই সাইডে এসেছি। তো আমরা আসছিলাম সন্ধ্যার সময়, তো এর জন্য সন্ধ্যাটাও দিয়ে নিয়েছিল, তো এটা আমরা দেখতে পারলাম। তো এখন যাচ্ছি বাড়িতে। তো দেখতে পাচ্ছ, তা আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।